আমি বললাম এইদিকে দেখেন, প্রতারণা, প্রতারক যে সে নেতা হতে পারে না। বারো বছর ইউসুফ জেলে থাকলেন। এবার সরকারের পক্ষ থেকে ইউসুফকে পাঠানো, ইউসুফের কাছে পাঠানো হলো, আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে, জেল থেকে বের হয়ে আসেন। ইউসুফ বললেন, না, অসম্ভব হতে পারে না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, অন্যায় আমি জুলাইখা করেছি, ইউসুফ করেনি। যতক্ষণ পর্যন্ত জুলাইখা ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। কেন? গাইবে, জুলাইখার স্বামী জেনে নেই আমি জুলাইখার স্বামীর অজান্তে বিশ্বাসঘাতকতা করিনি, আমি জুলাইখার সাথে জেনায় লিপ্ত হইনি। জুলাইখা যখন সব দরজা বন্ধ করে দিল, দিয়ে বলছে হাই তালাক, ইসব তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন আমি বললাম মাযাল্লাহ, আল্লাহ তুমি আমাকে জেনা থেকে রক্ষা করো। এরপরে বললেন, শোনো জুলাইখা, ইন্নাহু আহসানা মাসওয়া, তোমার স্বামী আমার মালিক, ইন্নাহু রব্বি, তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো খেতে দিয়েছেন, আমাকে ভালো থাকতে দিয়েছেন, আমি কি করে বিশ্বাসঘাতকতা করতে পারি, তোমার সাথে আমি অন্যায় করতে পারি না। এই বলে তিনি দৌড় দিলেন, দরজাগুলি এমনি খুলে গেল। আগে আগে বের হলেন ইউসুফ, পিছনে পিছনে বের হলো জুলাইখা, সামনে ছিল জুলাইখার স্বামী। জুলাইখা বলল, এই যে যাকে বাড়িতে রেখেছেন আদর করে, সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, আপনি তার কি শাস্তি দিবেন? আরে আপনি কি শাস্তি দিবেন? আমি জুলাইখা বলছি, একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। জেল হয়ে গেল বারো বছর। কতদিন? বারো বছর জেল হয়ে গেল। বারো বছর পরে সরকারিভাবে ইউসুফকে ডেকে পাঠানো হলো। ইউসুফ বললেন, জি না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউসুফের কত ধৈর্য, ইউসুফের আমার চেয়ে অনেক বেশি ধৈর্য। আমি যদি বারো বছর জেলে থাকতাম আর সরকারিভাবে যদি আমাকে ডাকতে আসতো, খালি আমি বলতাম চলো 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 চলো। তো ইউসুফ বলছেন না। জুলাইখাকে কি বলতে হবে? জাতির সামনে প্রকাশ করতে হবে যে অন্যায় আমি করেছি, এইসব করেনি। যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দেবে ততক্ষণ পর্যন্ত এইসব জেল থেকে বের হবে না। শেষ পর্যন্ত জুলাইখা জাতির সামনে বক্তব্য দিল, জি অন্যায় আমি করেছি, এইসব করেনি। তখন তিনি জেল থেকে বের হয়ে আসলেন। বিশ্বাসঘাতক।
বিশ্বাসঘাতক কোনোদিন নেতা হতে পারে না। নেতা ইউসুফ হবেন। কে হবেন? নেতা ইউসুফ হবেন। জাতির ক্ষতি করে নেতা হয় কি করে? জাতির ক্ষতি করে এমপি মন্ত্রী হয় কি করে? লম্বা বক্তব্য ছিল, অত ধরে রাখতে পারিনি, তো এমনি দু একটা কথা মনে বলে ফেললাম আপনাকে। শিষ্টাচার কি জিনিস, শিষ্টাচার কাকে বলে? আল্লাহর নবী, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন বোন রেখে। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, মা বাচ্চাকে বিদ্যা শিখাবে। দুই, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, মা বাচ্চাকে শিষ্টাচার শিখাবে। তিন, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে, তাই আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। চার, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার। বলেন এবার আপনি কি বলতে চাচ্ছেন? ওই সৎ মা, আপনার বউ আপনার মেয়ের কি সৎ মা? মর যা, তুই মর নাই থাক নাই, যা ওদিক দিয়ে যা। এটা হলো সৎ মা। আম্মু আসো আসো, এটা নিজ মা, নিজ মা। আম্মু আসো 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 কোলে নিচ্ছে, কি এটা সৎ বেটি, যা ওদিকে যা, এখন আলি কেন, ও ঘরে বসে থাক। এটা কাকে বলছে? সৎ বেটিকে। তাই এখন আলি কেন, হ্যাঁ ও ঘরে যা বস। এটা হলো সৎ বেটি। আর নিজের বেটি আম্মু আসো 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 আম্মু আসো, তাড়াহুড়া করে কোলে নিচ্ছে, এটা হলো নিজ বেটি। তো বেটির মাথার চুল ছোট, বেটির ভুরু তোলা আছে, বেটি স্কিন পায়জামা পরে আছে। তো এখন এই মা সৎমা না নিজ মা? সৎমা। এই খালা, এই ছেলে, তুমি তোমার মাকে বলিও তো খালা কেমন আছেন, দেখি তোমার মা কি বলে। খালা কেমন আছেন? এই দাঁত খুলে দেবো একবারে, খালা বলছিস না? মানে আম্মা আপনি তো বুঝলাম না, কই আপনি তো কোনোদিন আমাকে ডান হাতে পানি পান করার কথা বলেননি, কই আমার আপুর তো নখ বড় বড় আছে, কিছুই বলেন না আপনি, কই আপনি তো একদিনও দুধ খাওয়ার সময়তে বিসমিল্লাহ বলেন, তা তো আমার মনে হয় না। আপনি তো দরজা জানালা বন্ধ করার সময় বিসমিল্লাহ বলেন না, শিষ্টাচার কি জিনিস আম্মা? আব্দুর রাজ্জাক সাহেব তো বললেন যে বাল্বটা অফ করার সময় বিসমিল্লাহ বলতে হবে, শিষ্টাচার। তো শিষ্টাচার কি আম্মা? তা আসলে কি আপনি আম্মা না আপনি খালা? দেখো একবার বাড়িতে তোমরা পরিচর্যা করে তোমার বাপের সামনে করো, এমনি জীবন কাটছে পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো খায় হাগে দিন কাটায়।
এমনি আহলে হাদিস হলে কি হবে? জোর করে আমিন বললে হবে? দল সংগঠন করলে হবে? দল সংগঠন করতে গিয়ে তো তুমি একজনকে ভালোবেসেছো আর একজনকে খারাপ বেসেছো। আমি এক মাওলানাকে বলছি, মাওলানা সাহেব আসেন জামিয়া সালাফি সম্মেলন করার জন্য কালকে আসেন, আপনি আসতে পারবেন না। তা আসতে পারবেন না বলতে বলতে বলছি আপনার বাপও পারবে না, তাই বলছি আমি, তার মানে পারবে না নিশ্চিত। বলছি আপনার বাপও পারবে না, আমাকে ডাকেন কালকে, মুচিতে ডেকে পাঠাইন। আব্দুর রহিম সাহেব, মুচি এসে বলবে, আব্দুর রহিম সাহেব, হ্যাঁ মুচি বলো। বলে আপনাকে অমুক প্রোগ্রামে ডেকেছে। হ্যাঁ ঠিক আছে বলে দিয়ে যাচ্ছে। তুমি পরীক্ষা করে দেখো না আমাকে, তুমি ধর্ম দেখাচ্ছ এগুলো পাগলামি করে। তোমার ভিতরই খারাপ, তোমার খাসলত খারাপ, তোমার স্বভাব খারাপ, তোমার অভ্যাস খারাপ, জাতিকে তুমি ধ্বংস করেছো, তুমি ধর্ম দেখাচ্ছ। জোর করে আমিন বলে তোমাকে ধর্ম দেখাচ্ছ। তোমাকে আমি অক্ষর অক্ষরে চিনি। আমি নব্বই সাল থেকে মাঠে আছি বেটা। কতদিন থেকে? নব্বই সাল থেকে পঁয়ত্রিশ বছর চলছে। জাতির কোনোদিন প্রতিশোধ নিনি। জাতি যদি পিছনে আমাকে ধুয়ে ছেড়ে দেয় মুখ খুলি নে। এই যে দেখলেন না আবদুল্লাহকে কিভাবে ধুয়ে ছেড়ে দিচ্ছে হুজুরে, হুজুরে কিভাবে ধুয়ে ছেড়ে দিচ্ছে, কই আমরা তো মুখ খুলিনি, মুখ খুলি না, পিছন দিক পড়ি না। কথা বুঝলেন না? পিছন দিক পড়ি না। আর আমি তো মোবাইল চালাতে জানি না, আপনার নাম্বারটাতে রিং অন করতে পারি আর পারি না। আমি জিজ্ঞাসা করি না যে আমাকে কেমন করে ধুইল একটু বলো তো, আমিও পারি কিনা ধুইতে। একবারে এমনভাবে ধুয়ে ছেড়ে দিচ্ছে হুজুর মানুষ তো, মানুষকে যে খোলা মাঠে ধুয়ে ছেড়ে দেয় সেই আবার হুজুর, ইয়ে আবার কেমন কথা। তা আমি খুব চাপে পড়ে বলেছিলাম আপনাকে তো আমি মানুষই মনে করি না। মনে পড়ে না একটা কথা আমার মোবাইলে আছে, সব সময় খালি বাস করতে চাই, সব সময় বাস করতে চাই, এখানে সেখানে বসতে চাই, এগুলো খালি বিরক্ত করছে। তা বলছি আচ্ছা আপনাকে তো আমি মানুষই মনে করিনি, তো বসবো কি? আমি তখন নিরুপায় এটা বলেছিলাম যে আমি তো মানুষই মনে করি না ভাইজান, আমি তো আপনাকে বসবো কি? মানুষ তো হতে হবে, আলেম হতে হবে, মুখখান ঠিক করতে হবে। রাতে উঠে তাহাজ্জুদ পড়তে শিখো, মুখখান ঠিক করো, আল্লাহর কাছে কিছু চাও, মানুষের কাছে নয়। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন কেউ যদি গান বাজনা বাদ্যযন্ত্র ক্রয় করে খেলতামাশা, তাহলে তার জন্য অপমানজনক শাস্তি রয়েছে। টাকনুর নিচে প্যান্ট পরলে আল্লাহ তার সাথে কথা বলবে না, পাপটা মনের সাথে আছে। এই জন্য খেলতামাশা বাদ্যযন্ত্র মনের সাথে পাপ। একবারে ল্যাংটা মেয়ে নাচছে আর গান বলছে, আর এক খেয়ালে চেয়েছে, মাথায় টুপি আছে, এশার নামাজ পড়ে দোকানে বসে আছে আর টিভি চলছে।
সারা দেশে, এই গ্রামে, গাজীপুরে, সিরাজগঞ্জে, যেখানে যেখানে যে দোকানে টিভি আছে, মেন আছে, সে দোকানের ব্যবসা, টাকা পয়সা সবই হারাম। এই যে বললাম, কোন মায়ের বেটা এভাবে উল্টে দেয় দেখি, সব হারাম। একটু পরে বলছি, দেখেন আপনি, না আপনারটা আগে বলি, এদিকে দেখেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাবিউল কায়নাত, পৃথিবীর মানুষ গান বাজনা বাদ্যযন্ত্র খেলতামাশার মাধ্যমের ব্যবসা করো না, ব্যবসা হারাম। মাধ্যম বিক্রয় করো না, বিক্রয় করা হারাম। ওয়ালা তাশতারুহুন্না, এসব বেটি ছেলে মহিলাদের তোমরা ক্রয় করো না। যারা গান বাজনা খেলতামাশা বাদ্যযন্ত্র ডুবি তবলা হারমোনিয়াম সেতারা দোতারায় ব্যস্ত আছে, এদের ক্রয় করো না। ওলা তুআল্লিমুহুন্না, পৃথিবীর মানুষ এদেরকে গান বাজনা খেলতামাশা দোতারা সেতারা এগুলো শিখিয়ে দিও না। অসামানহুন্না হারাম, এর মাধ্যমে যা পয়সা উপার্জন হয় সবই হারাম। কার মুখের ভাষা এগুলো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা, আমি বলিনি। উপদেশ একটা বই আছে, নেন আজকে, বই আলোচনা আছে, ইয়ে গান বাজনা বাদ্যযন্ত্র আলোচনার নাম, পড়ে দেখেন আপনি, এগুলোই আছে। আমি তো বলেছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবা ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। মুখে বলছি, মিডিয়া আছি, প্রতিষ্ঠানে আছি, জামিয়া সালাফি আল্লাহর রহমত বাংলাদেশে সর্ববৃহৎ প্রতিষ্ঠান। শিক্ষা মানে শিক্ষক মানে শিক্ষক গুণে আয়তনে ছাত্র সংখ্যায় শিক্ষক সংখ্যায় প্রতিষ্ঠান আয়তনে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা প্রায় একশো বিঘা জমির ওপরে আয়তনে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির উপরে। জামিয়া সালাফিয়া মহিলা শাখা তান ও রাজশাহী প্রায় সত্তর বিঘা জমির উপরে। জামিয়া সালাফিয়া দিনাজপুর প্রায় বিশ বিঘা জমির উপরে। বহু দেশে জামিয়া সালাফিয়া চলছে, চলবে, জমি রেডি হচ্ছে, ইনশাল্লাহ হবে। জামিয়া সালাফিয়া আয়াতনে অনেক বড়। জামিয়া সালাফিয়া শিক্ষক সংখ্যায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা জামিয়া সালাফিয়ায়। জামিয়া সালাফিয়া শিক্ষক মানে শিক্ষক আছেন সৌদি আরব মদিনা বিশ্ববিদ্যালয়ের, শিক্ষক আছেন ইন্ডিয়ার, শিক্ষক আছেন বাংলাদেশের, দেশ বিদেশের বড় বড় বিদ্বানেরা জামিয়া সালাফিয়া শিক্ষকতা করেন। শিক্ষা গুণে তারা খুব হাই মানের, পাকিস্তান থেকে পড়া, বাংলাদেশ থেকে পড়া, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়া আর ডান্ডি বিশ্ববিদ্যালয় থেকে পড়া, তারা খুব উঁচু মানের শিক্ষক।
তারপরে ছাত্র পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, পাঁচ হাজার শিক্ষকদের বেতন লাগে এই বিগত চব্বিশ সালে বত্রিশ লক্ষ মাসে, বত্রিশ লক্ষ। এখন দুই হাজার পঁচিশে জানুয়ারিতে কি হবে তা আমি জানি না। আমি চেষ্টা চালাচ্ছি জীবন বাজি রেখে শিক্ষাগতভাবে, মিডিয়াগতভাবে, খোলা মাঠে, যে কোনো মাধ্যমে লিখিতভাবে জাতির সামনে দিন প্রচার করা। বারো জন মুফতি দিয়ে ফতোয়া বের হয়, বারো জন মুফতি, যারা ইন্ডিয়া জামিয়া সালাফে বানারসের মুফতি, তারা আপনার আল ইতিসাম পত্রিকার মুফতি, বারো জন খালি মুফতি। বিশাল ব্যয়বহুল পয়সা খরচের পত্রিকা আল ইতিসাম পত্রিকা, যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। আপনার টাকা দিয়ে আমি ছাপাচ্ছি, আমি এই টাকা দিয়ে ছাপাতে পারি না। যেগুলো আমার ব্যক্তিগত বই সেগুলো আমি আমার টাকা দিয়ে ছাপাই, আর আপনার যেটা আল ইতিসাম পত্রিকা জাতির, যেটা সারা পৃথিবীর বাঙালির জন্য, সেটা আপনার টাকা দিয়ে ছাপাই। আপনার টাকা দিয়ে জামিয়া সালাফে চলে, জামিয়া সালাফে বৈদেশিক পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফে সরকারিভাবে চলে না, জামিয়া সালাফিয়া কোনো দেশের সংস্থা দিয়ে চলে না। জামিয়া সালাফের কোনো শিক্ষক রসিদ বহি দিয়ে টাকা আদায় করতে পারবে না। জামিয়া সালাফের শিক্ষকের রসিদ বহি ব্যবহার করা নিষেধ। বাইরে কারোর কাছে বলতে পারবে না এই যে জামিয়া সালাফের একটু দান করেন, রসিদই হাতে করতে পারবে না, ও নিষেধ আছে। মাস গেলে বেতন পাবে, আহাল পরিবার নিয়ে খাবে, বাস, তার নাম শিক্ষকতার শেষ। এর নাম জামিয়া সালাফিয়া। সম্মানিত দিনী ভাই বোন, আমি মানুষ হিসাবে চেষ্টা করছি, বলছিলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ হারামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা। আল্লাহ তাআলা হারাম করেছেন মদ, আল্লাহ তাআলা হারাম করেছেন জুয়া, আল্লাহ তাআলা হারাম করেছেন খেলতামাশা, বাদ্যযন্ত্র, দোতারা, সেতারা, হারমোনিয়াম, ডুবি তবলা, সব হারাম করেছেন। বায়াল খামরে, মদ বিক্রি হারাম করেছেন, বায়াল আসনামে পুতুল বিক্রি হারাম করেছেন। সব একই শব্দ হারাম, এক সুর, সর শব্দ যেই শব্দ দিয়ে হারাম, কুবা খেলতামাশা, বাদ্যযন্ত্র, হারমোনিয়াম, দোতারা, সেতারা, ডুবি তবলা, ওই শব্দ দিয়ে হারাম। সোর যে শব্দ দিয়ে হারাম, ওই শব্দ দিয়ে ডুবি তবলা সব খেলতামাশা হারাম। এরপরেও সোর হারাম, কেউ যদি খেয়ে নেয় হালাল মনে করে সে মহাপাপী, হালাল মনে করলে সে ধর্মত্যাগী। এমনি যদি খেয়ে নেয় তাহলে সকালেও সোর হবে না। কেউ যদি ডুবি তবলা, হারমোনিয়াম, দোতারা, সেতারা দিন রাত ব্যস্ত থাকে এই নিয়ে, তাহলেও সকালে হবে সোর, না হয় হবে বানর। হাদিস বুখারী মুসলিম। ধারাবাহিক আপনার সামনে পেশ করি, আপনি দেখতে পাবেন।
উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু লাহবিন ইয়ালহু বিহি রাজুল ফাহুয়া বাতিল। খেলতামাশায় হারাম, বাদ্যযন্ত্র হারাম, ডুবি তবলা হারাম, হারমোনিয়াম দোতারা সেতারা হারাম, সব হারাম, শরীর চর্চা বিষয় ব্যতীত। তবু যেগুলো ব্যায়াম শরীর চর্চাতে এক খেয়ালে চেয়ে থাকা আছে সেটা হারাম। ধ্যানগত শরীর চর্চা হারাম।